Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ক্লাসটি ক্লাস এইটে অঙ্কের ক্লাস, আর এখানে আমি অঙ্কের কষে দেখি একুশের অঙ্কগুলো করব। তো শুরুতেই বলবো, আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে অবশ্যই লাইক করবে ও ফলো করবে। তো এখানে এক দাগে আছে একটি ত্রিভুজ আঁকি, যার দুটি বাহুর দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার ও সাত সেন্টিমিটার এবং সাত সেন্টিমিটার দৈর্ঘ্যের বাহুর বিপরীত কোণ ষাট ডিগ্রি। বাহুর মাপ কিরূপ হলে ত্রিভুজ দুটি কিরূপ হলে দুটি ত্রিভুজ পাবো লিখি। তাহলে এখানে আগে ত্রিভুজ আঁকতে হবে, তারপরে বাহুর মাপগুলো কেমন হলে আমরা একই মাপ দিয়ে দুটি ত্রিভুজ দুটি ত্রিভুজ পাবো সেটা দেখাতে হবে বা সেটা লিখতে হবে। তাহলে প্রথমে এখানে ছয় সেন্টিমিটার ও সাত সেন্টিমিটার মাপের দুখানা সরলরেখা নিয়ে নিতে হবে। এখান থেকে শুরু, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা ছয় সেন্টিমিটার মাপের সরলরেখা, আর এটা সাত সেন্টিমিটার মাপের সরলরেখা। তাহলে ত্রিভুজটা আঁকতে হবে। তো প্রথমে যে কোনো মাপের একটা সরলরেখা নিয়ে নেব, যেটা এই সাত সেন্টিমিটার অপেক্ষা যেন বড় হয়। একটা সরলরেখা নিয়ে নিলাম, এটা নাম দিলাম বিএক্স। এরপরে বি বিন্দুতে প্রথমে ষাট ডিগ্রি কোণ এঁকে নেব। কম্পাসে যে কোনো মাপ নিলাম, তো এটা ষাট ডিগ্রি কোণ আঁকা হলো। তো এখানে বলা আছে সাত সেমি দৈর্ঘ্যের মাপের সাত সেমি দৈর্ঘ্যের মাপের যে বাহুটা আছে সেটা তার বিপরীত কোণ ষাট ডিগ্রি। আচ্ছা, এই কোণটা ষাট ডিগ্রি এখানে লিখে নিই। এখন প্রথম সরলরেখাটা ছয় সেন্টিমিটার আছে, এই মাপ নিয়ে বি বিন্দুকে কেন্দ্র করে এই বি ওয়াই থেকে এ বি অংশ কেটে নেওয়া এ বি অংশ কেটে নেওয়া হলো, এখানে নাম দিলাম এ। এরপরে সাত সেন্টিমিটার মাপের বাহুর সাত সেন্টিমিটার মাপ নেব, নিয়ে এ বিন্দুতে কম্পাস বসিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকবো। তো এটা হলো সি। তাহলে এবিসি ত্রিভুজ পাওয়া গেল।
তাহলে এবিসি ত্রিভুজ পেলাম, যার এই বাহুটা হচ্ছে ছয় সেন্টিমিটার, এই বাহুটা সাত সেন্টিমিটার, এর বিপরীত কোণ ষাট ডিগ্রি। তাহলে এরপরে বাহুগুলির মাপ কেমন হলে দুটো ত্রিভুজ পাবো সেটা এই ত্রিভুজ থেকে আমরা বলতে পারবো। তো তার জন্য এই বিন্দু থেকে বিসি বাহুর উপরে একটা লম্ব টানতে হবে। তো লম্ব টানার জন্য এই বিন্দুতে কম্পাস বসাবো। কম্পাস বসিয়ে এমন মাপ নেব যেন বিসি বাহুকে দুটো বিন্দুতে ছেদ করে, এখানে আর এখানে ছেদ করলো, এই দুটো বিন্দুতে ছেদ করেছে। তো এরপরে এখানে কম্পাস বসিয়ে একটা বৃত্তচাপ নিলাম, আর এখানে কম্পাস বসিয়ে এরপরে আরেকটা বৃত্তচাপ নিলাম। তো এটা হলো লম্ব, এখানে নাম দিলাম ডি, এখানে জেড নাম দিলাম। এখন এডি হচ্ছে এই বিন্দু থেকে বিসি বাহুর উপরে লম্ব। তো যেটা সাত সেমি মাপের বাহু আছে, ছয় সেমিটা ঠিক আছে, বাট সাত সেমি মাপের বাহুটা সাত সেমি না হয়ে যদি এই লম্ব যে দৈর্ঘ্যের লম্বের চেয়ে বড় এবং লম্বের চেয়ে বড় হতো, লম্বের চেয়ে এই লম্বের চেয়ে বড় হতো এবং ছয় থেকে ছোট হতো, তাহলে কিন্তু এখানে আমরা দুটো জায়গাতে দুটো বিন্দু পেতাম। এখানে যেমন সাত সেন্টিমিটার মাপ নিয়ে আমরা সি বিন্দু পেয়েছি, যদি এডি দৈর্ঘ্য যত, আচ্ছা এডির দৈর্ঘ্য কত আগে মেপে নিই, এডির দৈর্ঘ্য আছে five point one, A D equals to five point one semi. তাহলে যদি ছয় সেন্টিমিটার বাহু এবং সাত সেন্টিমিটার বাহুটা কোনোভাবে ফাইভ পয়েন্ট ওয়ান এর চেয়ে বেশি, তাহলে প্রদত্ত বাহু দুটি প্রদত্ত বাহু দুটি ছয় সেমি ও এক্স সেমি, যেখানে এক্স এই যেখানে এক্স এটা পাঁচ আছে, তাহলে এক্সটা পাঁচের চেয়ে বড়, ফাইভ পয়েন্ট ওয়ান সেমির চেয়ে বড়, আর এই ছয় সেমির চেয়ে ছোট, এই মাপের হলে প্রদত্ত বাহু দুটি ছয় সেমি ও এক্স সেমি হলে দুটি ত্রিভুজ পাওয়া যায়।
দুটি ত্রিভুজ পাওয়া যায়। তো একটা ছয় সেমি আর একটা ছয়ের চেয়ে ছোট বাট পাঁচের চেয়ে বড়, পাঁচ ফাইভ পয়েন্ট ওয়ানের চেয়ে বড় কি হতে পারে, সেটা ফাইভ পয়েন্ট ফাইভ হতে পারে বা ফাইভ পয়েন্ট সিক্স হতে পারে বা ফাইভ পয়েন্ট সেভেন হতে পারে। সুতরাং ছয় সেমি ছয় সেমির সাথে যদি এই ছয় এবং ফাইভ পয়েন্ট ওয়ান এর মাঝখানে একটা নিলাম যে ফাইভ পয়েন্ট ফোর সেমি বা ফাইভ পয়েন্ট সিক্স দিলাম, ফাইভ পয়েন্ট সিক্স সেমি মাপের বাহু নেওয়া হয়, তাহলে একই মাপের বা একই মাপ ব্যবহার করে দুটি ত্রিভুজ আঁকা সম্ভব, দুটি ত্রিভুজ আঁকা সম্ভব। তো তাহলে এখানে আমি আলাদা করে ফাইভ পয়েন্ট সিক্স সেন্টিমিটার একটা সরলরেখা নিয়ে নেব। এটা এ পর্যন্ত পাঁচ, ফাইভ পয়েন্ট ফাইভ, তারপরে ফাইভ পয়েন্ট সিক্স, এক ঘর বেশি, এটা হলো ফাইভ পয়েন্ট সিক্স সেমি। তো এখন এই ছবিতে যদি এই সাত সেন্টিমিটারের পরিবর্তে ফাইভ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার মাপের বাহু নিই এবং এ বিন্দুতে এ বিন্দুকে কেন্দ্র করে বৃত্তচাপ আঁকি, তাহলে এইখানে কাটতে পারছি, এখানে আর এখানে কাটতে পারছি, জাস্ট এই দাগের পাশেই হয়েছে। তাহলে এইখানে যেটা কাটতে পেরেছি তার নাম দিলাম এম, এদিকে এন নাম দিলাম। তো এখন এ বিন্দুর সাথে এম বিন্দু যুক্ত করলে আমরা এ বিন্দুর সাথে এম বিন্দু যুক্ত করছি, তো ত্রিভুজ পাবো এ বি এম। আর যদি এ বিন্দুর সাথে এই এন বিন্দু যুক্ত করি, এন বিন্দু যুক্ত করি, তাহলেও কিন্তু আমরা আর একটা ত্রিভুজ পাচ্ছি। এ ত্রিভুজের নাম এ বি এন। তাহলে এক্ষেত্রে আচ্ছা এখানে ত্রিভুজ দুটি লিখে দিই, ত্রিভুজ দুটি A B M O A B N. তাহলে কি হলো? তাহলে বাহুগুলির মাপ কেমন হলে দুটি ত্রিভুজ পাবো? বাহুগুলির মাপ একটা হবে ছয় সেন্টিমিটার আর একটা হবে এই ফাইভ পয়েন্ট ওয়ান সেন্টিমিটার ছয় সেন্টিমিটারের মাঝখানে যে কোনো মাপ, তাহলে দুটো ত্রিভুজ পাবো। তাহলে এটা হয়ে গেল একের দাগ। এরপরে দুইয়ের দাগ। দুই দাগে আছে একটি ত্রিভুজ আঁকি যার দুটি বাহুর দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার ও নয় সেন্টিমিটার এবং নয় সেমি ছয় সেন্টিমিটার ও নয় সেন্টিমিটার এবং নয় সেমি দৈর্ঘ্যের বাহুর বিপরীত কোণ একশো পাঁচ ডিগ্রি। বাহুর মাপ কিরূপ হলে দুটি ত্রিভুজ আঁকা সম্ভব লিখি। তাহলে এখানে প্রথম ত্রিভুজটা আঁকতে হবে, তারপরে বাহুর মাপ কত হলে দুটি ত্রিভুজ পাবো সেটাও লিখতে হবে। তো প্রথমে এখানে দুটো সরলরেখা নিয়ে নিতে হবে, একটা আছে ছয় সেন্টিমিটার আর একটা আছে নয় সেন্টিমিটার। এই পর্যন্ত ছয় এখান থেকে, আর এখান থেকে এই পর্যন্ত নয়, ছয় সেমি ও নয় সেমি। এরপর তাহলে ত্রিভুজটা আঁকতে হবে, তার জন্য যে কোনো মাপের একটা সরলরেখা নিয়ে নিলাম নিচে, এর নাম দিলাম বিএক্স। তারপরে কাজ হবে বি বিন্দুতে একশো পাঁচ ডিগ্রি কোণ অঙ্কন করা। একশো পাঁচ ডিগ্রি কোণ চাঁদা চাঁদা সাহায্য নিতে হবে একশো পাঁচ ডিগ্রি কোণ আঁকতে গেলে। তাহলে আমি এখানে এঁকে দিচ্ছি। তাহলে একশো পাঁচ ডিগ্রি আঁকতে গেলে এই বিন্দুর সঙ্গে এই বিন্দু যুক্ত করব এবং এই রেখার সাথে এই রেখাটা মিলিয়ে বসাবো। তাহলে দশ, কুড়ি, ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ, এর এই মাঝখানে হলো এই একশো পাঁচ। তো এটা একশো পাঁচ ডিগ্রি কোণ আঁকলাম। এরপরে এই যে একশো পাঁচ ডিগ্রি কোণ আছে, এই নয় সেন্টিমিটার বাহুর বিপরীত কোণ হচ্ছে একশো পাঁচ ডিগ্রি। তাহলে ছয় প্রথম যে ছয় সেন্টিমিটার মাপের বাহু আছে সেটা অ্যাকচুয়ালি এখান থেকে বিএক্স থেকে কেটে নেব, বি বিন্দুতে বসিয়ে বিএক্স থেকে একটা অংশ কেটে নেওয়া হলো, এর নাম হচ্ছে সি। তাহলে বিসি বাহু পেলাম, না এখানে না, আচ্ছা এখানে হলেও চলবে। এরপরে নয় সেন্টিমিটার মাপের বাহু নেব। আমরা যদি এটা উপরের দিকে নিতাম তবু কিন্তু অঙ্কনটা হয়ে যেত। তো যাই হোক, এরপরে এই নয় সেন্টিমিটার মাপের বাহু নেব, নিয়ে সি বিন্দুতে কম্পাস বসিয়ে এখানে এ বিন্দু পেলাম, এই শেষ প্রান্তের ওয়াই বিন্দু নাম দিলাম। এখন এ এবং সি বিন্দু পরস্পর যুক্ত করব। তাহলে ত্রিভুজ পেলাম এ বি সি, যার এই বাহুটা ছয় সেন্টিমিটার, এই বাহুটা সাত সেন্টিমিটার, এই কোণটা একশো পাঁচ ডিগ্রি। কোণটা আমি এভাবে দেখিয়ে দিচ্ছি, এই কোণটা হলো একশো পাঁচ ডিগ্রি। তাহলে একটি ত্রিভুজ আঁকি, ত্রিভুজ আঁকা হয়ে গেল। বাহুর মাপ কী রূপ হলে দুটি ত্রিভুজ আঁকা সম্ভব? বাহুর মাপ কীরূপ হলে দু কিরূপ হলে দুটি ত্রিভুজ আঁকা সম্ভব নয় লিখি, অর্থাৎ কিরূপ হলে দুটি ত্রিভুজ আঁকা সম্ভব হবে না সেটা লিখতে হবে। তো এটা এই অবস্থায় যেভাবে আছে, আমরা কিন্তু এখানে কম্পাস বসিয়েছিলাম, এখানে কম্পাস বসালে এখানে কম্পাস বসালে আমরা কেবল এই এ বিন্দু পাচ্ছি, আর কোনো বিন্দু পাচ্ছি না। তাহলে এই অবস্থায় যে মাপ দেওয়া আছে এখানে কিন্তু একটাই ত্রিভুজ আঁকতে পারছি, কিন্তু যে দুটি ত্রিভুজ আঁকা সম্ভব নয় কোন সত্ত্বে, এটা একটা সত্য যে এটা সাত সেন্টিমিটার আছে, সুতরাং একটা ত্রিভুজ আঁকতে পারছি। তাহলে আরও বলতে হবে যে বাহুর মাপ কত কত হলে কেবল একটাই ত্রিভুজ হবে, দুটো ত্রিভুজ হবে না, সেটা বলতে হবে। তাহলে এখানে এই বাহুর দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার আছে, তো এখানে বিসি সমান ছয় সেমি সমান এ ধরলাম ও এসি সমান নয় সেমি, এটা সমান বি ধরলাম। তাহলে যদি এই বি এ বিটা মানে এই বাহুর মাপটা এবি বাহুর চেয়ে বড় হয় তবে কিন্তু আমরা একটি ত্রিভুজ আঁকতে পারবো, আর এক্ষেত্রে দুটি ত্রিভুজ কোনোভাবে আঁকতে পারবো না যদি এই বিটা সবসময় বড় হয়। বি সবসময় যদি বড় হয় এ এর চেয়ে, বি সবসময় বড় হয় এর চেয়ে, একটি ত্রিভুজ আঁকা যাবে।
আর যদি বি যদি এ এর চেয়ে বড় হয় তাহলে কিন্তু সব একটি ত্রিভুজ আঁকা যাবে। আর যদি এ বড় হয় আর বি ছোট হয় তাহলে কোনো ত্রিভুজ আঁকা যাবে না। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।